গরুর গোশত নাম শুনলেই খেতে ইচ্ছে করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ নিয়ে এসেছি গরুর গোস্ত রান্না। বিশেষ করে বড় আয়োজনে যারা গরুর গোস্ত রান্না করতে ভয় পান ঠিক তাদের জন্য। তো আজকে থাকবে কিছু টিপস, কিভাবে সবচাইতে বেস্ট রান্না করা যায় সে নিয়ে চলবে কথা। দেখতে থাকুন আমার রেসিপি গরুর মাংসের জাল ফ্রাই। আমি এক কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। গরুর মাংসের সাইজটুকু একটু বড় বড় করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন আমি কত বড় সাইজ করে নিয়েছি। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে ভাসিয়ে দিবেন। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিলাম হলুদ। আমি কিন্তু সব এক স্পুন করে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো আপনারা লবণ স্বাদ মতো দিয়ে দেবেন, কেননা লবণ আপনাদের উপর নির্ভর করে। দিয়ে দিলাম সাত আটটি কাঁচামরিচ, দুঃখিত এলাচ, দিয়ে দিলাম লবঙ্গ সাত আটটি, দিয়ে দিলাম কালো গোলমরিচ আট দশটি, দিয়ে দিলাম দু টুকরা দারচিনি, দিয়ে দিলাম জয়ত্রিক, দিয়ে দিলাম জয়ফল। জয়ফল গোশত রান্নায় অনেক সাহায্য করে, খুব দ্রুত গোশত নরম করে জয়ফল, এই জন্য আপনি জয়ফলটা ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে দিলাম আদা পেস্ট, দিয়ে দিলাম রসুন পেস্ট, তারপরে দিয়ে দিলাম প্রায় দুশো গ্রামের মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। আমি মাঝখান থেকে ছেড়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এগুলোকে সবগুলোকে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আপনাদেরকে বলতেই ভুলে গেছি, আমি কিন্তু চুলা আগেই জ্বালিয়ে নিয়েছিলাম। আমার চুলা কিন্তু জ্বলছে। আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব দশ থেকে বারো মিনিট, অর্থাৎ আমার মাংস থেকে পানি বের হওয়া পর্যন্ত। পানি যখন বের হবে তারপর আমি একটা খুসনি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব আরেকবার, নিয়ে আবার কিছুক্ষণ রান্না করব। রান্না করার পর যখন আমার পানিটা কিছুটা শুকিয়ে আসবে তখন আমি এখানে পানি অ্যাড করব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের সাথে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখুন আমার মাংসের এই পর্যায়ে চলে এসেছে। তো আসার পরে আমি এখানে এই যে একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পরে আমি এখানে পানি ব্যবহার করব। এখন এই যে আমি পানি ব্যবহার করতেছি প্রায় এক লিটারের মতো, এক লিটারের মতো পানি অ্যাড করেছি। অবশ্যই আমি গরম পানি অ্যাড করেছি, আপনার ইচ্ছা করলে ঠান্ডা পানিও করতে পারেন। গরম পানি অ্যাড করলে অল্প সময়ে রান্না হয়ে যাবে, এই জন্য আমি একটু নেড়ে দিচ্ছি যাতে ভালো করে মেশে। তো নেড়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ, এতে ফ্লেভার খুব ভালো হয়।
আমার পানি কিছুটা যখন শুকিয়ে আসছে তখন আমি আমার রান্নার ঠিক এই পজিশন, তো আমি হালকা একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পর এখন আমি আপনাদের জন্য একটা মশলা তৈরি করব। এটা অপশনাল, তবে হ্যাঁ দিলে ফ্লেভার ভালো হয়। কেননা আমি যখনই মাংসটা রান্না করতেছিলাম তখন আমি খুব কম মশলা ইউজ করেছি। ব্ল্যাক পেপার, যাকে আমরা কালো গোলমরিচ বলি, তারপরে ধনিয়া জিরা, তারপরে শাহি জিরা, দুঃখিত মিষ্টি জিরা যাকে বলি আমরা, সেটাকে আমরা গুঁড়ো করে হালকা টেলে গুঁড়ো করে এখন মাংসের উপরে ব্যবহার করে দিচ্ছি। এতে আমাদের মাংসের ফ্লেভার, অর্থাৎ আমরা খুব সামান্য পরিমাণ মশলা ব্যবহার করেছিলাম আগে, তার কারণে পরে আমরা এই মশলাটা ব্যবহার করেছি, আর এতে ফ্লেভার অন্যরকম আসবে, এই ফ্লেভারটা আসবে অন্যরকম। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা আরো দশ বারো মিনিট রান্না করব, তারপরে আমাদের রান্না শেষ। দেখুন একটু কালচে কালচে ভাব হয়ে আসছে। এই পর্যায়ে আমাদের রান্না প্রায় শেষের দিকে, এবং আমরা চুলা থেকে নামিয়ে এই যে পরিবেশন করলাম। দেখুন আমাদের গোশতের কালার কিরকম হয়েছে। বন্ধুরা বিদায় নেব। বিদায় নেওয়ার সময় আরেকবার রিকোয়েস্ট করব, যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।